জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া রে, জনগণ হইলায় দাসী বা রাজু বাইর নাম শুনিয়া রে। চার নম্বর হরিনগর জীবিত ফুটেছে আর এক ফুল, খাদিজা বেগম রে বুট দিতে হরিও না কেউ ভুল বা খাদিজার নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা রাজু বাইর নাম শুনিয়া রে। ধন্য মায়ের ধন্য নেত্রী খাদিজা বেগম নাম, আমরা সবাই এক হইয়া এপি বানাইতাম বা রাজু বাইর নাম শুনিয়া রে। হায় রে, আমরা সবাই এক হইয়া এপি বানাইতাম বা রাজু বাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া রে। নিদান কালে সাহায্য মিলে রাজু বাইরের কাছে গেলে, কেউ ফিরে না খালি হাতে ভোটার গনে বলে বারাজু বাইরে নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া রে। হাতের ছবিতে বুট দিতাম আমরা জনগণ, সবাই মিলে খাদিজা বেগম রে খরসি লেগে শোন বারাজু বাইরে নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া রে। এইবারে আমরা খাদিজা বেগম রে সবে দিতাম ভোট, খাদিজা বেগম রে এপি বানাইয়া যাইত মনের দুঃখ বারাজু বাইরে নাম শুনিয়া রে। এইবারে আমরা খাদিজা বেগম রে দিতাম সবে ভোট, খাদিজা বেগম এপি হইলে যাইব মনের দুঃখ বারাজু বাইরে নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাসী বারাজু বাইরে নাম শুনিয়া রে। সবে তুড়া মায়া হর যত বুটার গন, রাজু বাইরে এপি বানাইতা ভোটারের সপন বা খাদিজার নাম শুনিয়া রে।
সবে তুড়া মায়া ঘর যত বুটার গন, রাজু বাইরে এপি বানাইতা বুটারের স্বপন বা খাদিজার নাম শুনিয়া রে জনগণ হইলায় দাসী বা রাজু বাইরের নাম শুনিয়া আরে। রাহিতে নিশায় ডাক দিলে পাইবা রাজু বাইরে, রাহিতে নিশায় ডাক দিলে পাইবা রাজু বাইরে। হোসাইন রে ভাই ও তা মানুষ তৈয়া বুটটা দিতায় খারে বারাজু বাইর নাম শুনিয়া আরে এ জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া আরে। কে মনে করে বলব রাজুর কত অবদান, কে মনে করে বলব রাজু ভাইয়ের কত অবদান। কর্মে তোমায় জানাই ধন্য হিন্দু মুসলমান বা খাদিজার নাম শুনিয়া আরে এ জনগণ হইলায় দাসী বা রাজু ভাইয়ের নাম শুনিয়া আরে। গরিব দুঃখী মানুষ ছাড়া রাজু ভাই চলে না, গরিব দুঃখী মানুষ ছাড়া রাজু ভাই চলে না। এপি হইলে কোন মানুষ খালি বীরত নাই বা রাজু ভাইয়ের নাম শুনিয়া আরে জনগণ হইলায় দাসী বা খাদিজার নাম শুনিয়া রে।